আলাইকুম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ম্যানগ্রোভ লায়ন্স চার্টার ক্লাব খুলনা চিত্র অঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের একটি আয়োজন করা হয়েছে। অটিস্টিক ও বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাদের স্কুলে এই বিশেষ বাচ্চাগুলার আল্লাহ হয়তো বা কিছু কিছু জায়গায় তাদের দুর্বল করলেও তাদের হাতের এই চিত্র অঙ্কনগুলো দেখে আমাদের মনে হয়েছে তারাও সুস্থ বাচ্চাদের থেকেও কোনো অংশে কম না। তাদের বলার ভাষা হয়তো বা ভিন্ন, তাই তাদের মনের ভাবটা এই চিত্র অঙ্কনের মধ্যে ফুটে উঠেছে। এখানে এসে আমাদের সবার খুব ভালো লেগেছে এরকম ব্যতিক্রমী একটা আয়োজন করে। এই স্কুলে এসে আমরা এখানকার কর্তৃপক্ষদের সাথে কথা বলে তাদের বিভিন্ন সমস্যার কথা আমরা জানতে পারি এবং এই স্কুলে অনেক কিছু আছে যে জিনিসগুলো আগে ছিল নষ্ট হয়ে গেছে বা আধুনিক অনেক কিছু তাদের প্রয়োজন। তো আমরা তাদের সাথে কথা বলে যতটুকু বুঝেছি যে স্কুলে অনেক কিছু আছে যা এই বাচ্চাগুলোর জীবনযাত্রার মান আরও ভালো করতে, সুস্থ রাখতে প্রয়োজন। তো আমরা তাদের সাথে কথা বলে আমরা যেই জিনিসগুলা বিশেষভাবে প্রয়োজন আমরা ম্যানগ্রোভ লায়ন্স ক্লাব থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা সেই যে আমাদের সাধ্য অনুযায়ী বিশেষ প্রয়োজনীয় জিনিসগুলো আমরা আগে দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যেন আমরা এই বাচ্চাদের মাঝে তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, তাদের জীবনযাত্রার মান আরও সহজ করতে পারে, সেই জিনিসগুলো দিয়ে তাদের পাশে থাকতে পারি। এবং আপনারা যে যেখানে আছেন, যে জায়গা থেকে আছেন, আমি বলবো যে এইসব বাচ্চাগুলোর পাশে একটু দাঁড়ান, কারণ এদের সত্যি আপনাদের ভালোবাসা ও সহযোগিতার অবশ্যই দরকার আছে।
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ম্যানগ্রোভ চার্টার্ড লায়ন্স ক্লাব থেকে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান করছি। এটা খুলনা বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়। আমরা আসলে এখানে এসে এত আবেগে আপ্লুত যে এখানে বাচ্চাদের ভিতরে যে এত সম্ভাবনাময় থাকে, এদের প্রতিটা আর্টের ধরন, এরা খুব ওরাও খুব উৎসাহিত এবং উৎফুল্ল। এবং আমি এখানে এসে জানতে পেরেছি এরা পুঁথিগত বিদ্যা থেকে এই যে কালচারাল যে বিষয়গুলো, এগুলো ওরা খুবই খুশি হয় এবং এটাকে খুব সুন্দরভাবে গ্রহণযোগ্যতা করে। তো আমরা চাই বাচ্চাদেরকে এভাবে বিভিন্ন সামাজিক কার্যক্রমের সঙ্গে অ্যাটাচ করে এই ধরনের বাচ্চাদেরকে আমরা সুস্থ জীবন যাপনে সহায়তা করি এবং পারবো ইনশাআল্লাহ।
আসলে এরা যেমন আছে দেখে বুঝলাম যে এরা যা পারে, এদেরকে যদি আরও চেষ্টা করানো হয় বা এদের এফোর্ট দেওয়া হয় তাহলে এরা অনেক বেটার করবে, একদম স্বাভাবিক বাচ্চাদের মতো।
ম্যানগ্রোভ চার্টার্ড লায়ন্স ক্লাব বেশ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছে, এটা আসলেই প্রশংসার দাবি রাখে, কারণ আমরা সব কিছুই করি, কিন্তু এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দিকে আমাদের সবার খুব একটা মন আসে না, যায় না। তো আমি ম্যানগ্রোভ চার্টার্ড লায়ন্স ক্লাবের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারা নতুন একটা ক্লাব, অথচ দিনের পর দিন তারা প্রচুর ভালো কিছু কাজ করছেন।
আর আপনি আপনার সংস্কৃতিকে যদি ধরে রাখেন, আপনার জেনারেশন ভালো থাকবে। আর আজকে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা যে কারণে আমরা আয়োজন করেছি, সবচেয়ে বড় বিষয় কি, আপনার যে সন্তানটা, আপনার বাসা তিনটা সন্তানের ভিতরে যে সন্তান দেখবেন কালচারাল মাইন্ডের, সে কিন্তু যথেষ্ট মানবিক হয়। আর যে বাচ্চাটা দেখবেন যে কালচারাল মাইন্ড একটু কম, তার মানবিকতা কম। তাই এই দৃষ্টিকোণ থেকে আমি বলবো, একটা মেসেজ দিতে চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কালচারাল মাইন্ডে ইনভলভ করেন। বাচ্চাটা কে কোন দিকে যেতে চায়, সে যদি চিত্র অঙ্কন করতে চায় ওয়েল, সে যদি গান শিখতে চায় তাকে স্বাগত জানান, সে যদি ফুটবল খেলতে চায় সেটা স্বাগত জানান। কিন্তু বাচ্চাদেরকে ব্যস্ত রাখতে হবে। শুধুমাত্র আপনার ডিভাইসের ভিতরে যদি আমরা আকৃষ্ট করে রাখি সেটা না করে বাচ্চাদেরকে কালচারাল মাইন্ডের ভিতরে যদি আমরা ব্যস্ত রাখতে পারি, আপনার বাচ্চার ভবিষ্যৎ এমনি গড়ে যাবে। আপনি যেভাবে চান আপনার বাচ্চাটা মানবিক হওয়া দরকার প্রথমত। আর শেষ যে কথাটা আমি বলতে চাই যে আমাদের প্রথমত সৃষ্টির সেরা জীব আমরা, কিন্তু আমাদের মানবিক হতে হবে। আমরা যদি মানবিক হয়, সমাজের জন্য, দেশের জন্য আমরা অনেক কাজ করতে পারবো। আর ম্যানগ্রোভ চার্টার লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যে আয়োজনটা আমরা করেছি, এক্ষেত্রে আমরা বলতে চাই আমাদের আরও লায়ন্স ক্লাব আছে, তারা যদি এই ধরনের আয়োজনে একটু অংশগ্রহণ করে, সহযোগিতা করে, বা তারাও যদি এই ধরনের আয়োজনের সঙ্গে যদি ইনভলভ হয়, তাহলে কিন্তু এই সমাজে সুবিধা বঞ্চিত শিশুরা, মানুষরা, তারা কিন্তু আমাদের একই কাতারে আমরা হাঁটতে পারবো, চলতে পারবো, একসাথে বাস করতে পারবো। এই প্রতিবদ্ধ বিষয় নিয়ে আজকে আমাদের এই আয়োজন।
বাচ্চাদের চিত্র অঙ্কন শেষে সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে যে কোনগুলো বেস্ট ছিল এর ভিতরে।
থেকে আমরা কিছু বাছাই করে ফেলেছি, তাই সেক্ষেত্রে আমি দেখাতে চাই, এই ছবিটা দেখাই, আপনি একটু দেখেন শহীদ মিনার ছবি। দেখেন একটা বুদ্ধি প্রতিবন্ধী, একটা অটিস্টিক বাচ্চা এত সুন্দর করে ছবিটা এঁকেছে। দেখেন যে শহীদের বেদিটা কিভাবে সে এঁকেছে, রক্তে রঞ্জিত করেছে শহীদের মানে অন্তঃস্থলটা কি সুন্দর করে এঁকেছে, শহীদের বেদিতে সে ফুলও দিয়েছে। পরেরটা আমি দেখাচ্ছি, আর একটু দেখেন, একটু কাইন্ডলি দেখেন কি সুন্দর, মানে শহীদের বেদিতে প্রভাত ফেরিতে যে মানুষ ফুল নিয়ে যায় সেটাকে কিন্তু সে তুলে ধরার চেষ্টা করেছে, আর একদম শিমুল ফুলের মতো রঞ্জিত করেছে, তার প্রত্যেকটা রং দিয়ে এত সুন্দর করে এঁকেছে। দেখেন পরেরটা দেখাই, আমি আর একটা ছবি দেখাই। আমাদের যে বিশেষ বিশেষ বাচ্চারা, তারা যে এত সুন্দর ছবি আঁকতে পারে তার উদাহরণ দেখেন কি সুন্দর। শহীদের বেদিতে তার ফুল নিয়ে যাচ্ছে, এই যে সূর্য উঠেছে, পাখি উড়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর এঁকেছে। এইটা দেখেন, এই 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 দেখেন আন্দোলনের ছবি দেখেন, সে কিন্তু এখানে কিন্তু আবার রাষ্ট্রভাষা উর্দু মানি না, মানব না, কত সুন্দরভাবে সে লিখেছে। আর রাষ্ট্রভাষা বাংলা চাই। যে এই যে বিশেষ শিশুরা যে এত সুন্দর করে ছবি আঁকতে পারে, তারা যে আমাদের সমাজের বোঝানা, তার বাপমার বোঝা হচ্ছে তারা যে এই চিত্রাঙ্কন করেও তাদের লাইফ কিন্তু এস্টাবলিশ করতে পারে। তো এদিক থেকে কিন্তু আমরা বলতে চাই যে আমাদের এই বিশেষ বাচ্চাগুলো যদি আমরা একটু একটু এক্সট্রা টেক কেয়ার করতে পারি, তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে।
তবে আমি বিশেষভাবে এই বাচ্চাদের মায়ের কথাটা উল্লেখ করছি, তার কারণবশত প্রত্যেকটা বাচ্চার মারা ভীষণ আকারে পরিশ্রম করতে হয় এক একটা বাচ্চার পেছনে। কারণ 8-10টা স্বাভাবিক বাচ্চা থেকে এই বাচ্চাগুলো খুব দ্রুত রেগে যায় বা এরা একটু অগোছালো, এরা নিজে থেকে দেখা যায় অনেক কিছু করতে পারে না। তার জীবনে বেশি সময়টাই বাচ্চাকে দিতে হয়।
এই প্রতিবন্ধী বাচ্চাদের সাথে থেকে আমার অনেক ভালো লাগছে, ভবিষ্যতে যেন আমরা আরো ভালো কাজ করতে পারি।
মন থেকে করা একটা আয়োজন, যে কারণে আমরা হচ্ছে সবাই একত্রিত হয়েছি। আমার খুব ভালো লেগেছে এই কাজটি করতে পেরে। আর আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ এই বাচ্চাদের নিয়ে আরও খুব ভালো কোনো কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ।
শিশুদের সাথে সময় কাটিয়ে আমাকে মুগ্ধ করেছে।
আমরা আসলে এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ বড় পরিসরে আরো ভালো কাজ করতে চাচ্ছি আমরা।
এটা একটা ভিন্নধর্মী একটা প্রতিযোগিতা আয়োজন আমরা করেছি। আমরা চাই আরও এর থেকে ভালো কিছু করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকল।
আর ওদের সাথে আমার মিশে সত্যি ভালো লাগছে, কারণ ওরা এতটাই নিষ্পাপ।
প্রতিবন্ধী শিশুদের এত সুন্দর মানে তাদের প্রতিভা, এটা দেখে আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি।
প্রোগ্রামটা খুবই ভালো লাগছে।
ম্যানগ্রোভস লায়ন্স চার্টার্ড ক্লাব ভবিষ্যতে এর থেকেও আরও ভালো সামাজিক কাজ নিয়ে আপনাদের সামনে আসবে।
সবশেষে আমি একটা কথাই বলবো যে এই বাচ্চাদের পাশে আমরা এগিয়ে আসি, আপনারা এগিয়ে আসুন, আমরা সবাই মিলে এগিয়ে আসলে এই বাচ্চাগুলো আমাদের দেশ জাতির মাঝখানে একটি বিশেষ ভূমিকা পালন করবে। তো আমরা কিছু গিফট দেওয়ার তাদের চেষ্টা করেছি, খুব সামান্য পরিসরে হলেও আমরা চেষ্টা করেছি তাদের সাথে খুব ভালো একটু সময় কাটাতে এবং তাদের জন্য ভালো লাগে। এখানে ফার্স্ট সেকেন্ডের পাশাপাশি কিন্তু সবার জন্য একটি সমান উপহার ছিল, অল্প কিছু খাবারের আয়োজনও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সমাজের বুকে কিছু ভালো কাজ রেখে যেতে পারি ম্যানগ্রোভ লায়ন্স চার্টার ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ।